ব্রিটেনে আপনারা জানেন, এই মুহূর্তে ইমিগ্রেশন রেইডের সর্বোচ্চ একটি অবস্থা চলছে। নানান অভিনব পন্থায় এখন রেইড দেওয়া হচ্ছে। আজকেই শুনলাম কেন্টের এই দিকের একটি রেস্টুরেন্টের মালিকের অনুরোধে সেই রেস্টুরেন্টের এলাকা এবং নামটি আমরা গোপন রাখলাম, তবে রেস্টুরেন্টের মালিক নিজেই আমাদের কাছে তার অভিজ্ঞতাটি শেয়ার করেছেন। ইমিগ্রেশন অফিসাররা মূলত ঠিক আগের দিন, মানে 30 মার্চ, ঈদের ঠিক আগের দিন 29 মার্চ তাদের রেস্টুরেন্টে যায়, গিয়ে মাদার্স ডের জন্য তারা বুকিং দেয়। মাদার্স ডের জন্য তারা বলে যে তারা প্রায় 20 জনের একটা বুকিং দরকার, তাদের পারিবারিক বুকিং, এবং সেই বুকিং দেওয়ার কথা বলে তারা রেস্টুরেন্টের ফ্রন্ট, সামনের যারা যারা কাজ করে তাদের সাথে কথা বলে এবং বলে যে তোমাদের কিচেন হাইজেনিক কিনা, কিচেনের সব কিছু ক্লিন আছে কিনা সেটা তারা একটু দেখতে চায়। রেস্টুরেন্টের মালিক খুব খুশি হয়ে সেই ব্যস্ত রেস্টুরেন্টের ঠিক কিচেনেও নিয়ে তিনি দেখান। ঠিক তারা আসলে মূলত ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশন অফিসাররা, তারা একটি রেইডের আগের দিন এই প্রস্তুতিটা তারা নিয়েছিল এবং তারা মূলত রেস্টুরেন্টে কারা কারা কাজ করেন, কয়জন স্টাফ আছে, যেই তথ্যগুলো তাদের কাছে ছিল সেটার সাথে ম্যাচ করে কিনা, এই সবগুলো বিষয় তারা আগের দিন গোপন ক্যামেরায় রেকর্ড করে নিয়ে যায়। ঠিক ঈদের দিন আপনারা জানেন যে যেহেতু মাদার্স ডে ছিল, অনেক রেস্টুরেন্টগুলো আমাদের খোলা ছিল, বিশেষ করে লন্ডনের বাইরের রেস্টুরেন্টগুলো খোলা ছিল। সেই সুযোগে মাদার্স ডের দিন মোটামুটি রেস্টুরেন্ট ভরা কাস্টমার, এমন সময়ে গিয়ে তারা রেইড পরিচালনা করে এবং একেবারে তাদের কাছে যে ভিডিও ফুটেজ আগের দিন তোলা ছিল সেগুলো মিলিয়ে মিলিয়ে তারা প্রত্যেকটা স্টাফকে ধরে ধরে জিজ্ঞাসা করে সেখান থেকে দুইজন স্টাফ যাদের কাগজপত্র ছিল না, অবৈধভাবে তারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, এরকম দুইজন স্টাফকে তারা মূলত ধরে তারপরে নিয়ে যায়। এখন পর্যন্ত রেস্টুরেন্টের মালিককে কোনো ধরনের জরিমানা বা কোনো কিছু তারা করেনি, শুধু তারা যে দুইজন এখান থেকে নিয়ে গিয়েছে সেটার জন্য কিছু কাগজপত্রে সই করিয়েছে। সেই রেস্টুরেন্টের মালিক নিজে আমাদের কাছে ফোন করেছিলেন এবং তিনি তার অভিজ্ঞতাটি এই কারণে শেয়ার করেছেন যে এখন হোম অফিস কতটুকু মরিয়া হয়ে তাদের নতুন নতুন পন্থায় তারা যে এই রেইডগুলো পরিচালনা করছে সেটা বলার জন্য। এবং আপনারা জানেন যে গতকালকেই ব্রিটেনের ইমিগ্রেশন মিনিস্টার তিনি বলছিলেন, গত বছর ব্রিটেনে বাইরের বিভিন্ন দেশ থেকে 40,000, মানে যারা এসেছেন তার মধ্যে থেকে 40,000 মানুষ যারা স্টুডেন্ট ভিসায় এসেছেন, ওয়ার্ক পারমিটে এসেছেন এবং ভিজিটার ভিসায় এসেছেন, এরকম যত মানুষ এসেছেন টোটাল ফিগারটি তারা বলেনি, কিন্তু তার মধ্যে থেকে 40,000 মানুষ ব্রিটেনে অ্যাসাইলাম সিক করেছেন। অবৈধভাবে প্রতিদিন মানুষ ঢুকছে ব্রিটেনে, সেটা এখন ব্রিটিশ সরকারের একটি বড় ধরনের মাথা ব্যথার কারণ। সেই কারণে লেবার পার্টি সরকার ক্ষমতা গ্রহণ করার 8 মাসের মাথায় অন্তত আমরা সর্বশেষ একটা পরিসংখ্যান পেয়েছিলাম জানুয়ারি মাসে, 16,500 মানুষকে তারা ধরেছে এবং এর মধ্যে থেকে উল্লেখযোগ্য সংখ্যক মানুষকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। হোম অফিস এইটুকু এখন তারা বলছে যে অবৈধ কর্মী ধরার পরে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া, সেটাকে অতি দ্রুত করার জন্য তারা এখন অধিক লোকবল নিচ্ছে। আসম মাসুম, Runner TV, London.